ইচ্ছে করে কয়েক পাতা উল্টে চলে যায় সেই ছোট্টবেলায়, কিন্তু তা তো আর সম্ভব না বন্ধুরা। ফেলে আসা সময়গুলো যে আর জীবনে কখনো ফিরে আসবে না, কিন্তু সেই স্মৃতিগুলিকে কিন্তু আমরা পুনরায় ফিরে আনতে পারি। তার জন্য প্রয়োজন কিছুটা ইচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার গতকালকে ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে আমরা বাড়িতে একটা পিকনিকের মতো খেয়েছি, কিন্তু এটা তো ঘরে রান্না হয়েছে, এটা পিকনিক হলো কোথায়? কিন্তু আজকে খাবো খোলা আকাশের নিচে, সেই ছোট্টবেলার মতো। বাড়ি বাড়ি থেকে চাল ডাল এইসব সংগ্রহ করে পিকনিক খাওয়ার মজাটা যে অন্যরকম। তো স্নানের আগে বাচ্চারা মিলে এখানে ঘর বানিয়েছে ওদের সাধ্য মতো, আর আমি এখানে উনুনটা খুঁড়েছি। তারপর স্নান টান সেরে চাল ডাল আলু পেঁয়াজ সমস্ত কিছু বাড়ি থেকে নিয়ে এসেছি, আর রিম্পিও এসে চাল নিয়ে বসে আছে। তো বন্ধুরা, বাচ্চারা পিকনিক খাবে, তো ওরাই বলেছে যে আমাদের, যেহেতু আমরা বড় পাড়ার মধ্যে এখন মেয়েদের মধ্যে আমরাই বড়, তো ওরা বলছে যে আমাদেরকে রান্না করে দেওয়ার জন্য। ওরা তো ছোটো, ওরা রান্না করতে পারে না। তাই বন্ধুরা, রান্নার ছলে আমাদেরও আজ অনেকটা এনজয় হয়ে গেল, সেই ছোট্টবেলায় ফিরে গেলাম। তো আমার প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি দিনে আর আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখন জল নিয়ে নেব, কারণ পিকনিকে যা প্রয়োজন প্রথমত রান্না, আর রান্নার জন্য আমাদের সবারই জানা আছে জলের খুব প্রয়োজন। তো এখানে জল নিতে এসেছি আমি আর রিম্পি। যেহেতু আমরা আগেই বলে দিয়েছি বাচ্চাদের সঙ্গে খাচ্ছি, তো ওরা কোনো কিছু কাজ করতে পারে না বন্ধুরা। তো এখানে আমি আর রিম্পি জল নিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, সারাটা দিন সঙ্গে থেকে ব্লগটা দেখতে থাকো। আশা রাখছি আজকের ব্লগটা অনেকটা ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে দেখো, ক্যামেরার দায়িত্বটা কিন্তু ওদের, তো যা খুশি তাই করবে, তোমাদেরও দেখতে হবে, বুঝেছো? আমার কিন্তু কিচ্ছু করার নেই, ওদের কিছু বলতেও পারিনি, কারণ যেহেতু আমার ব্লগটা করার ছিল ওদের হাতে দায়িত্ব। উনুনে আগুন ধরিয়ে দিয়েছি, এখন হাঁড়িতে চাপিয়ে দেব ভাত। আর কাকা চলে গেছে বাজার করতে, মানে খরচা আনতে। তো আজকের এই পিকনিকটা পুরোটাই হচ্ছে ছোটোদের টাকার উপর। এখানে আমি বা রিম্পি কেউই কোনো টাকা দিইনি, তো ছোটরা এখানে টাকা দিচ্ছে আর পুরোটা পিকনিকের অ্যারেঞ্জ করেছে বাচ্চারা। তো বন্ধুরা, এখানে আমি চাল ধুয়ে নিচ্ছি আর কাকা চলে গেছে বাজারে খরচা আনতে। তো বন্ধুরা জানো তো, আজকের এই পিকনিকটা একদম অল্প টাকার মধ্যে, একদম সামান্য টাকা, যেখানে আমরা দেখতে পারি যে আমাদের একজনের চাঁদাই পড়ে পিকনিকে পাঁচশো ছশো, কিন্তু এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকার উপর ভিত্তি করে পিকনিকটা হচ্ছে। সবসময় বেশি বেশি টাকা দিয়ে সমস্ত কিছু বিচার করলে হয় না বন্ধুরা, তোমার সেই আনন্দ করার মতো মন মানসিকতা চাই। অল্প টাকায় অনেকটা আনন্দ করা যায়। বলে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, যদি সবার মধ্যে মিলবন্ধনটা থাকে বন্ধুরা, তাহলে একদম অল্প টাকায় সমস্ত কিছু করা যায়। আমরা ভাবি হয়তো পৃথিবীতে টাকা ছাড়া কিছুই নেই, টাকা ছাড়া কোনো কিছুরই মূল্য নেই, কিন্তু না বন্ধুরা, অনেক সময় তোমার সময়টা, তোমার মনটা, সেটাও অনেকটা মূল্যবান হয়ে ওঠে। তো বাজার থেকে কাকা নিয়ে এসেছে খরচা, বললাম না একদম সামান্য টাকায়। তাই বন্ধুরা শুধু মাংস, শসা আর সরিষার তেল, এই তিনটে জিনিসই বাজার থেকে আনা হয়েছে। তো সামান্য টাকা এই কটা খরচা, আর যা যা লাগে বাকি সমস্ত কিছু আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। তো বনু দেখো এখানে খালি ব্যাগটা দেখিয়েও দিয়েছে। বন্ধুরা এই সামান্য আয়োজনের মধ্যে আমরা ছোটোবেলায় ফিরে গেলাম, আমি আর রিম্পি বিশেষ করে। কিন্তু মনে পড়ছে অনেকের কথা যারা আমাদের মাঝে এখন নেই, হয়তো তারা কেউ কেউ সময়ের তাগিদে অনেক দূরে চলে গেছে, জীবিকার তাগিদে, আবার কেউ এই পৃথিবী ছেড়েও চলে গেছে। তো কিছু করার নেই বন্ধুরা, যার কপালে যা লেখা থাকে তাই হবে। তো কিন্তু আমরা অনেকটা এনজয় করেছি বন্ধুরা, তা বলতে হবে। রান্না বসিয়েছিলাম ঠিক বারোটায়, আর এখন বাজে প্রায় তিনটা। কিন্তু বন্ধুরা বাচ্চাদের যে পেটে খুব খিদে লেগেছে, ওরা খেতে চাইছে, বলছে না খাবো না চলে যাব, তো ওদের বায়না, কী করা যাবে বলো। তো তাড়াহুড়া করেই রান্না করছি। তো আমরাও রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি, জাস্ট মাংসটা। তো এখানে মাংসটা হতে হতে দেখো ওরা দুজন একটু নাচ করছে, তো ওরা অনেকটা এনজয় করেছে। আমরা কাজ করেছি বলে ওরা অনেকটা এনজয় করতে পেরেছে, না হয় বাচ্চাদের উপর সমস্ত কিছু পড়তো। তো এখানে বনু আর খুশি, তো ওরা ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড। আরেকজনও আছে আমাদের ভাই, মানে ওদের ফ্রেন্ড, তো ও আসতে পারেনি, ওর এক্সাম ছিল, ও আগরতলাতে আছে। তো যারা আমার আগরতলার বন্ধু আছো, যদি কেউ তোমরা আমার ব্লগ দেখে থাকো তাহলে প্লিজ একটা কমেন্ট করো। আর এই হলেন দুই মহান ব্যক্তি, যারা দুজন মিলে আজ আমাকে আর রিম্পিকে একদম পাগল নাচ নাচিয়েছে। এতটা ঝগড়া ওরা করতে পারে, কী জন্য যে ঝগড়া করে কিছু বুঝতে পারি না। একজন জল খেলে আরেকজনও যদি জল খায় তাতেও ঝগড়া, আর একজন গান ধরলে আরেকজনও যদি সেই গানই ধরে তাতেও ঝগড়া, আবার মিলেও যায়। বুঝি না ভাই ওদের তাল।
তো বন্ধুরা, শেষমেশ রান্নাটা কমপ্লিট করে ওদের পাতে ভাত দিতে পারলাম, তাতে অনেকটা খুশি লাগছে। তো ওদেরকে অর্ধেক খাইয়ে আমরাও বসে পড়বো ভাবছি, কারণ আমাদেরও পেটে টান পড়ে গেছে। তো আজকে পিকনিকের রেসিপিতে ছিল মাংস তো ছিলই, আর ছিল ডাল, আর ছিল আলু ভাজি, আর সঙ্গে আছে স্যালাড। তো এখানে আমি আর রিম্পি ওদেরকে খাবার বেড়ে দিচ্ছি, আর কাকা এখানে পাঁপড়গুলি ভেজে দিচ্ছে। কাকা অনেকটা হেল্প করে বন্ধুরা, সত্যিই বলতে হবে। তো আমরা বসে পড়লাম বন্ধুরা। তো আজকে আমাদের এই ছোট্ট বাচ্চাদের সঙ্গে পিকনিক খাওয়া তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে, আর কে কে এভাবে পিকনিক খেতে চাও তাও আমাদের জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো, আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।